শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিওটি আমি শুরু করছি। এখন সকালে কাজ বাজ করছি আর কি, এটা তো সব সবসময়ই দেখানোর কাজ। সকালবেলা যা যা করে থাকি তাই একে একে করে যাচ্ছি আর কি। তারপর তারপর আছে আরও অনেক কিছু, আর ছেলে মেয়েদের স্কুল আছে, তাই তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। আর এখন ওদের স্কুল খুলে গেছে, তাই তাড়াতাড়ি করে করতে হচ্ছে। তো এই যে প্রতিদিনকারই কাজকর্ম, প্রতিদিনকারই দেখানোর জিনিস। তবে আজ কি বলতো, আজ আমার রান্নাবান্না ছিল না, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর আমার নিমন্ত্রণ ছিল, সেটা দেখবে ভিডিওতে দু জায়গাতে, তাই রান্নাবান্না তেমন ঝামেলা ছিল না। আর আজকের ভিডিওতে কি বলতো বন্ধু, সবসময়তেই ঘর বাড়ি নিয়ে আলোচনা করি, তবে আজ অন্য দু একটা কথা নিয়ে আলোচনা করি। আমরা মেয়েরা কি বলতো, সব সময় সব কিছুরই খেয়াল রাখি, ঘর বাড়ি, নিজেদের পরিবার, কিন্তু নিজেদের খেয়াল রাখতেই ভুলে যাই। আমি সেটাই আজকে বলছি, যারাই আমার ভিডিও দেখছি, যদি মেয়ে হয়ে থাকো বা অন্য এমনিতেও যারা ছেলে ছেলে মেয়ে বা যেই হোক মানুষ, আমরা নিজেরা নিজেদের খেয়াল রাখাটা না খুবই জরুরি। আর কি বলতো, নিজেদেরকে ভালো রাখার সবচাইতে সহজ কয়েকটি কথা তোমাদেরকে বলবো, যে তোমরা আমরাই যারা আছি, আমাদেরকে কি উচিত বলো তো, নিজেদেরকে একটুখানি ভালোবাসা। আমরা সবার কথা চিন্তা করি, নিজেদের কথা চিন্তা করি না। সবার জন্য যখন ভালো ভালো অনেক কিছু বানাই, আমরা ছেলেরা, আমার ছেলে কি ভালোবাসলো, আমার মেয়ে কি ভালোবাসে, আমার স্বামী কি ভালোবাসে, সেটা নিয়ে আমরা চিন্তা করি, ওদের জন্য করি, কিন্তু কখনো নিজের জন্য কিন্তু ভাবি না। ওরা যা ভালোবাসে আমরা তাই করি। বন্ধু, আমি একটা কথা বলবো যে ওদের জন্য যখন আমরা করতে পারি, আমরা তো নিজের জন্য করতে পারি বলো। আমরা নিজেদের জন্যও কিছু করব, সেটাই। আর কি বলতো, আমরা যখন একটা সংসারে থাকি না, তখন কি বলতো, যখন আমাদের শ্বশুর শাশুড়ি মা বা আমার স্বামী আমাদেরকে অনেক সময় এমন কিছু বলেন যেগুলো আমাদের ইচ্ছে না থাকলেও করতে হয়, হয়তোবা সেটা করা আমার পক্ষে উচিত না, কিন্তু সেটা করতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে কি বলবো বলতো বন্ধু, না বলতে শেখো, সত্যি কথা না বলতে শেখো। হয়তো রুডলি বলবে না, ভালোভাবে বলবে, না বলো। না বললে দেখবে নিজের মনকে শান্তি দিতে পারবে। আর যে কাজটা আমার করা উচিত না, যে কাজটা করলে হয়তো ভালো হবে না, সে কাজটা আমার মনে হয় না করাটাই ভালো। আর এই এই জিনিসগুলোই আমরা পারি না, সংসারের থেকে এই জিনিসগুলোই আমরা পারি না। এখন থেকে আম কি বলবো বলতো, এখন থেকে আমরা এগুলোই করতে শিখব। জানি না আমার এই কথাগুলো কারো ভালো লাগছে কি না, হয়তো বা অনেকের খারাপও লাগতে পারে, তবে তা আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন, কারণ আমি আজকে শুধু আমার মনের ধারণাগুলোই বলে যাচ্ছি, কারণ আমিও তো সংসার জীবনে অনেকটা এগিয়ে এসেছি। তাই এই সংসারের জীবনে চলতে চলতে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমি সেটা নিয়েই আজকে বলছি। আরও একটা কথা বলবো, নিজেকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করো। অনেক সময় আমরা থাকি আগোছালোভাবে, কিন্তু কি বলতো, যখনই দেখবে নিজেকে একটু পরিপাটি হয়ে আছো, একটু সাজগোজ করেছো, নিজের মনটাই ভালো হয়ে যায়। জানো তো, নিজের মনটাই ভালো হয়ে যায়। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবে, নিজের মন মতো তোমরা সাজবে আর নিজেকে সুন্দরভাবে গুছিয়ে রাখবে। দেখো, কথা বলতে বলতে আমি আমার ছেলে মেয়ের স্কুলের টিফিনটাও বানিয়ে নিয়েছি। আজকে ওদেরকে স্ন্যাক্স ব্রেকের জন্য দিয়েছিলাম এই যে চানাটা মাখা মেখে দিয়েছি, পেঁয়াজ টমেটো গাজর টাজর দিয়ে, আর ওইদিকে দিয়ে চাউমিন করে দিয়েছিলাম। তো সেটাই আজকে ওদের টিফিনে দিয়ে দিয়েছিলাম। আর ওদের টিফিন বলো আর আমাদেরও, সেটা আমাদেরও হয়ে গেছিলো। আর এখানে দেখো, তারপর ওরা চলে যাওয়ার পরে আমি আমার বাদবাকি কাজগুলো করে নিয়েছিলাম। এই যে আমি কাপড় টাপড় ধুয়ে নিয়েছি, পুজো করেছি, তারপরে রান্নাবান্না আজকে বিশেষ ছিল না, শুধু একটু ভাত করেছিলাম আর একটু ডিমের অমলেট লাস্টে আমার হাজব্যান্ড খেয়েছিল সকালে ভাত, ওই তাই করে দিয়েছিলাম। তো তেমন কিছু ছিল না। দুপুরে এক জায়গায় ঠাকুরভোগের নিমন্ত্রণ ছিল, আর রাত্রিতে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেগুলোই। আর কি বলতো বন্ধু, এই দেখো আমার ঘরও পরিষ্কার হয়ে গেছে কথা বলতে বলতেই। যখনই না কারোর সাথে কথা বলবে, নিজে কি করবে আর নিজে যে আগে আগে যে কাজটা করবে, মানে আমি বলতে চাইছি হয়তো ঠিকমতো বোঝাতে পারলাম না, মানে আমরা আগামী দিনে আগামী আমার যে কী কাজ আছে, কি করব বা আমি কোথাও যাব না যাব, সেগুলো কিন্তু খুব আগে ভাগে কারো কাছে প্রকাশ করবে না, খুব আগে ভাগে প্রকাশ করো। অনেক সময় এমন কিছু হয় আমরা মানুষের অন্য মানুষের মনের গতিবিধিটা বুঝতে পারি না। হয়তো আমাদের যে আগাম কাজগুলো, আমরা যে কাজগুলো করব সেগুলো কথা অন্য কেউ জানলে না হয়তো এমনভাবে হয়তো কোনো দিক থেকে কোনো বাধা সৃষ্টি হয়ে যায় যে সেগুলোকে আমরা ঠিকমতো করে উঠতে পারি না। সেটা কোথা থেকে আসে, কিভাবে আসে হয়তো তুমি বুঝতেও পারলে না, হয়তো বা বুঝতে পেরেও কিছু করতে পারলে না। কিন্তু তাই বলবো, আগাম কোনো কিছু কাউকে জানিয়ে দিও না। তোমরা যখন করবে তখন লোক দেখতে পাবে, আর নয়তো ঠিক আগ মুহূর্তে বলবে যখন কেউ কোনো রকম বাধা তোমাকে দিতে পারবে না। যদি মনে করো সে কাজটা ভালো আর তোমার ডিসিশান যদি ঠিক থাকে, আর না হলে যদি তুমি কনফ মানে একটুখানি দোমনায় ভুগতে থাকো যে আমি কাজটা কি করবো না করবো, তাহলে তুমি তোমার প্রিয়জনের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারো, কিন্তু বাইরের কাউকে না খুব সহজে জানিয়ে দিও না। আমি নিজেও এসব ব্যাপারে না অনেকবার ভুক্তভোগী হয়েছি। আমার নিজের অনেক করার মতো কাজ যেগুলো হয়তোবা আমি এইভাবে জানিয়ে দিয়ে আমার নিজের সব কিছু পণ্ড হয়ে গেছে। হয়তো কোনো কিছু আমার খুব ভালো একটা প্ল্যান ছিল, আমি হয়তো খুশি মনে সবাইকে জানিয়ে দিয়েছি, বাস তারপরে দেখলাম <laughs> আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি আজকের এই কথাগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, হয়তো তোমাদের খারাপ লাগবে। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধু, আমি এই ইউটিউবে যে কয়জনই আছো, যে কয়েকজনই আমাকে দেখছো, তাদেরকে বন্ধু ভেবেই আজকের এই কথাগুলো বলছি। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, জানিও তোমাদের ভালো লাগলো কি না, সেটাই। আর এই করে যদি এই মানে এরকম কয়েকটাই যদি ছোট ছোট নিয়মগুলো আমরা মেনে চলি বন্ধু, সত্যি আমরা ভালো থাকবো, আমরা নিজেরাও ভালো থাকতে পারি। আর না হলে আমাদের এই যে রোজকার এই কাজকর্ম, সংসার জীবনে একে ভালো রাখা, তাকে ভালো রাখা, আর এটা তো আমাদের করতে হবে, এটা তো আমাদের রুটিনের মধ্যেই পড়ে জীবনের। মানে ছেলে মেয়েকে দেখতে হবে, স্বামীকে দেখতে হবে, শ্বশুর শাশুড়ি, সন্তান আর সংসার সব কিছু দেখতে হবে। তো সেগুলোকে দেখতে গিয়ে আমরা যে নিজেকে ভুলে যাই, এটা কিন্তু উচিত না। আমাদেরকে দেখবে বলো, আমাদের চিন্তাটা কে করবে? কেউ তো করবে না। আমরা যদি নিজেকে ভালো রাখতে থাকি, শিখি, দেখবে অন্যেরাও আমাকে দাম দিচ্ছে। আমরা যখন নিজেরা নিজেকে দাম দেব, তখন অন্যেরাও আমাদেরকে দাম দেবে, না হলে কিন্তু কেউ ঘুরেও তাকায় না। এক এক সময় এমন হয়, আমি এক একটা ফ্যামিলিতে এমন দেখেছি, এটা আমার নিজের নিজের জন্য না, যে এক একটা ফ্যামিলিতে আমি আমার চোখের সামনে দেখেছি, যেখানে যা তার স্বামীও তাকে ঠিক ভালো চোখে দেখে না, শ্বশুর শাশুড়িও দেখে না, তারা অনেকটাই কষ্টের মধ্যে থাকে। তাই বলবো যে সবাইকে খুশি করার চেষ্টা করো না, সবাইকে কখনো খুশি করা যায় না। আর সবাইকে খুশি করতে করতে না আমরা এক সময় কী হয় বলো তো, নিজের খুশির কথাই ভুলে যাই। আমরা যে নিজে যে খুশি থাকতে হবে, কিসে যে আমাদের খুশি সেটাই ভুলে যাই। অনেককে দেখে মাঝে মাঝে আমার অনেক ভীষণ কষ্ট হয়, আর তাই আজ হয়তো বা কাউকে দেখে আমার মন থেকে কথাগুলো বেরিয়ে আসছে, দেখেছি হয়তো কাউকে, সেটা তো আর বলতে পারলাম না, কিন্তু তার জন্যই বলছি, আমরা যখনই মানে সবাইকে তুমি খুশি করতে যাবে, তোমার নিজের খুশিটা কিন্তু যে কোথায় হারিয়ে যাবে সে তুমি খুঁজেও পাবে না। তাই নিজের খেয়াল রেখে তারপর অন্যের খেয়াল রাখো। আমরা যখনই নিজে ভালো থাকবো তখনই আমরা অন্যকেও ভালো রাখতে পারবো, তাই না বলো? আর এই দেখো প্রতিদিনকার মতন আজকেও দুপুরে ওইখান থেকে চলে এসেছি আমরা নিমন্ত্রণ খেয়ে, ঠাকুরভোগের নিমন্ত্রণে গেছিলাম। তারপরে দেখো কি মুষলধারা বৃষ্টি এসেছে, হঠাৎের মধ্যে বৃষ্টি আসে। আজকে এখন দেখি কয়েকটা দিন সকাল থেকে রোদ থাকলেও দুপুর দুপুর দিকে ঠিক একটা বৃষ্টি আসে। ওই দেখো কি সুন্দর বৃষ্টিটা হচ্ছে, আমি দাঁড়িয়ে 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 অনেকক্ষণ যাবত এই বৃষ্টিটাকে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। একটা ঠান্ডা হাওয়া, মানে মনে হয় কি মন প্রাণ যেন সব জুড়িয়ে গেল। দেখেছো কি সুন্দর পাতার উপরে যে বৃষ্টির জলের ফোঁটাগুলো পড়ছে না, দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমার সামনের এই পাকার জায়গাটার মধ্যে জলগুলো এত সুন্দরভাবে যায়, মনে হয় যেন একটা ছোট্টখাটো নদী নাকি নাকি হয়ে গেল। আর আমার পেছনের দিকটা ওটা আরেকদিন দেখাবো তোমাদের, মনে হয় কি ঝর্ণা বোধহয়, উপর থেকে জলটা এত সুন্দরভাবে আসে, মনে হয় ঝর্ণার মতো ঝমঝম করে পড়ে যাচ্ছে।
খুব ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। আমি কিন্তু অর্ধেকটা ভিজে গেছি জানো এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে। বৃষ্টির যে একটা যে ছাট আসছিলো, বৃষ্টির জলটা ছিটে এসে আমার যা গায়ে পড়ছিলো, আমি ভিজে যাচ্ছিলাম। কিন্তু তবুও কি বলতো, বেশ ভালো লাগছিলো। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আমার ছেলে আমাকে ডাকছিল, মা ঘরে চলো, যে বৃষ্টিতে তুমি ভিজে যাচ্ছ। আমি বললাম না, একটু দাঁড়াই, একটু দাঁড়াই, ভালো লাগে। খুব ভালো লাগছিলো আমাদের সামনে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে দেখতে। আমি অনেক সময় মনে হয় ছোটো বাচ্চার মতো শুধু দেখতে থাকি। আর মাঝে মাঝে কি বলতো, নিজে একা থাকতে, একা একা এইভাবে দেখতে বা নিজেকে নিয়ে ভাবতেও ভীষণ ভালো লাগে। আমাদের জন্য কেউ ভাবার নেই, তাই আমরা নিজেকে নিজে ভাবি। না সত্যিতেই নিজেকে নিয়েও কখনো কখনো চিন্তা করবে, আমি কি এই নিজে কি ভালোবাসি, আমার নিজের কি ভালো লাগে, সেটা নিয়েও একবার চিন্তা করবে, দেখবে তোমার ভালো লাগবে। আজ অনেকগুলো কথা বলে ফেললাম, তোমরা কেউ রাগ করো না কিন্তু এসব কথাগুলো শুনে। তো তোমাদের যদি মনে হয় যে সত্যি আমি যে কথাগুলো বলেছি সেগুলো ঠিক, তাহলে আমাকে জানিও, একটা কমেন্ট করে বলো যে আমি আদৌ ঠিক বললাম কি না। আর এই দেখো রাত্রিতে আমরা, এটা এখনই রাত্রি ইয়ে রাত্রি, আজকে কিন্তু আর বিয়ে বাড়িতে আসতে আসতে না আমার অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আমাদের প্রায় দশটা বাজে আমরা ঘর থেকেই এসেছি। এসে অবশ্য খুব বেশিক্ষণ বসিনি। এই যে এটা হলো বিয়ের আজকে বউ, বউ ভাতের নিমন্ত্রণ ছিল। আর বেশ খুব বেশিক্ষণ বসিনি, এসে একটুক্ষণ বসেই আমরা খাওয়ার দিকে চলে গেছি। তাই স্টার্টারে কোনো কিছু আর আমি খাইনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। যে আমার ছেলে মেয়ে গেছে এখানে, শরবত টরবত কী কী ছিল যেন আরও ওখানে, পকোড়া টোকোড়া কিছু চপ টপ ছিল। ওলা ওরা একটু, ওরাও বেশি কিছু খায়নি, অনেক রাত হয়ে গেছে। আমি বলেছিলাম খাইস না, একবার গিয়ে আর ভাতটা খাওয়া যাবে না, তো তাই চলে এসেছিলাম আবার ভাত খাওয়ার জন্য। তো ছেলেটার পড়া একটু বাকি ছিল বলেই ও একটু পড়া পড়াটা শেষ করেই আমরা বিয়েবাড়িতে এসেছি। আর রাস্তায় আসতে গিয়ে এতটা হয়রানি কি বলবো, একটা অটো পাচ্ছিলাম না বেরিয়ে এসে ঘর থেকে। তারপর অনেক কষ্টে একটা অটো জোগাড় করে বিয়েবাড়ি এসেছি। তারপরে কি বলতো, আসার সময় তো পুরা এগারোটা বেজে গেছে আমাদের, প্রায় সাড়ে এগারোটা। তারপরে আমাদের চেনা জানা একটা অটো নাম্বার ছিল, আমার হাজব্যান্ড ছিল সাথে, তাই রক্ষা, ও ফোন করেছিল। তারপরে ওই গাড়িটা আসে, আসার পরে আমরা বাড়ি আসি। তো এখন দেখো আমরা এখানে বসে বসে আমি একটুখানি ওদেরকে ভিডিও করছিলাম, খুব বেশিক্ষণ বসিনি। আমি বলেছিলাম যে যে খাওয়ার বেসটা বসেছে এটা উঠলেই বসে যাব। আর ছেলেটার ক্লাস টেস্ট চলছে, বেশিক্ষণ বসলে ওরও একটুখানি ক্ষতি হবে, আর ঘরে গিয়ে সকালে উঠেও একটুখানি পড়তে হয়। তো তার জন্য আমি বলেছিলাম বেশি রাত করবো না। ওই দেখো আমার ছেলে আমার কাছ থেকে মোবাইল চাইছে। হ্যাঁ, ও যদি বুঝতে পারে ভিডিও করছি তাহলে কিন্তু মুখ ডেকে নেয়, ও ভিডিও করতে দিতে চায় না। আর আমার হাজব্যান্ড সামনে আছে, তো বুঝতে পারছিল না যে আমি আদৌ ভিডিও করছিলাম না এমনিতে মোবাইলটাকে ধরে রেখেছি।
তো এরপরে আমরা খাওয়া দাওয়া সেরে যে বাইরে চলে এসেছি, তারপর অটোর জন্য ওয়েট করছি। অটো আসলেই আমরা বাইরে চলে এসেছি, আর রাস্তাটা বেশ শুনশান ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো বন্ধু, যদি ভালো লাগে লাইক করো, আর যারাই আমার কষ্ট করে ভিডিওটা দেখলে তাদেরকে অশেষ ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে পাশে থাকার অনুরোধ করছি, পাশে থেকো, লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও যে আমার কথাগুলো কি ঠিক নাকি ভুল। আজ তাহলে আসি বন্ধু, পাশে থেকো সবাই।